বিপদ আপদ থেকে রেহাই পেতে গোপন দোয়া। কঠিন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছেই দোয়া করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কঠিন সমস্যায় পড়তেন তখনই আল্লাহর কাছে একান্তভাবে প্রার্থনা করতেন। বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য পবিত্র কোরআন ও হাদিসে অনেক দোয়া বর্ণনা করা হয়েছে। সেই দোয়াগুলো আমরা আজকে জেনে নিব। কঠিন বিপদে আল্লাহর কাছে দোয়া করবেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের ওপর কোনো বিপদ এলে যেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়ালা আখলিফ লি খায়রুম মিনহা দোয়া পাঠ করে, তখন আল্লাহ তাআলা তাকে তার বিপদ থেকে দূর করে দেন এবং সব কিছু তার উত্তম আল্লাহ তাআলা চান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের সময় পাঠ করতেন লা ইলাহা ইল্লাল্লাহুল আলিয়ুল আজিম হালিম, লা ইলাহা ইল্লাল্লাহ রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহ রব্বুল সামাওয়াতি ওয়ালা আরদি ওয়ালা রব্বুল আরশিল কারীম। এর অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি পরম দয়াময় মহাজ্ঞানী। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি মহান আরশের প্রভু। আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, তিনি আকাশমণ্ডলী, জমিন ও মহাসম্মানিত আরশের প্রভু। বিপদের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াগুলো উম্মতদের পড়তে বলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ একমাত্র তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারী।